নমস্কার বন্ধুরা, আমার kathaloy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার আজকে এসে গেছি আমি নতুন তিনটি মজার জোকস নিয়ে। শুরু করছি আজকে আমি আমার তিনটি জোকস। প্রথম জোকস, এক ভদ্রলোক সকালবেলা তাড়াতাড়ি রেডি হয়ে বাজারে গেছেন। বাজারে গিয়ে সে যথারীতি তার পছন্দের ইলিশ মাছটি কিনেছেন। ইলিশ মাছটি কিনে যখন পয়সা দিতে যাবেন তখন দেখছেন তার পকেটের মধ্যে মানি ব্যাগ নেই। তিনি তো খুব চিন্তিত। সেই মানি ব্যাগটার মধ্যে এটিএম কার্ড ছিল ওনার, বা 3000 টাকাও ছিল। তখন তিনি কী করবে কী করবে চারিদিকে খুঁজছেন খুঁজছেন খুঁজছেন, না খুঁজে পেয়ে তিনি থানায় গেলেন। থানায় গিয়ে বড়বাবুকে সমস্ত কথা বললেন। বড়বাবু মন দিয়ে সব কথা শুনলেন। শোনার পরে তিনি ডায়েরি নিলেন না। তখন সে ভদ্রলোক তাকে অনুরোধই করতে গেল বড়বাবুকে। বড়বাবু বললেন, ধুর মশাই, বউয়ের জিন্সের প্যান্ট পরে বাজারে এসেছেন, মানি ব্যাগ থোড়ি খুঁজে পাবেন। দ্বিতীয় গল্প, একজন মাতাল মদ খেয়ে বাড়িতে এসেছে। বউ যথারীতি দরজা খুলে দিয়েছে। তারপরে বউ বলছে, তুমি কিন্তু মদের পেছনে প্রচুর টাকা খরচা করছো। তখন সে ব্যক্তি বলছে, আরে তুমি যে মাসে মাসে 5000 টাকা করে খরচা করো বিউটি পার্লারে গিয়ে। তখন বউ বলছে, আরে আমি 5000 টাকাটা খরচা করি যাতে তোমার কাছে আমি আমাকে সুন্দর দেখাতে পারি সেই জন্য। তখন বলছে, আরে আমি মদ খাই সেই জন্যই যাতে আমার কাছে তুমি দেখতে সুন্দর লাগো। নম্বর 3, একজন বাবু তার চাকরকে বলছে, এক লাথি মেরে না তোর দাঁত মুখ ভেঙে দেবো। তখন চাকরটি বলছে, আমারও দুটো পা আছে। তখন বাবু আরও রেগে গেছে, কি তুই আমাকে লাথি মারবি? চাকরটি বলছে, আমি সেই কথা কখন বললাম বাবু? বাবু, কেন? এই যে তুই বললি তোরও দুটো পা আছে। তখন চাকরটি বলল, বাবু আপনি যখন আমাকে মারবেন তখন আমি ছুট্টে পালিয়ে যাব, সেই জন্যই বলেছি। নমস্কার। জোকসগুলি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।